একটি ছোট্ট খরগোশ বসে আছে। ঘাস খায় এরা, কচি কচি ঘাসের পাতা খায়। এই যে এই যে যাচ্ছে, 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 এই যে খাচ্ছে, কী সব খুঁটে খুঁটে খাচ্ছে। তো বড় খরগোশ না, এটা ছোট্ট খরগোশ। এখানে খরগোশগুলো সব এই রঙের। এখানে প্রচুর খরগোশ। আমরা যখন আমরা যখন মর্নিং ওয়াকে বেরোই তখন প্রায়শই মানে মাঝে মাঝেই দেখতে পাই নানা রকম সাইজের খরগোশ।